আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব 2024 সালের কেজিতে 200 থেকে 250 পিস এক কেজিতে হাইব্রিড অথবা ভিয়েতনামি কৈ মাছের পোনা নিয়ে। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো এক ব্রিডিংয়ের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিয়েতনামি কৈ মাছ চেনার উপায় মাছের গায়ের রং, আর দ্বিতীয় কথা হলো মাছের লেজ অথবা কান্তাতে স্পট স্পট দাগ থাকবে কালো রঙের মধ্যে। এগুলো হলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ চেনার উপায়। আর দ্বিতীয়ত মাছের লেজ অথবা কান্তা দেখলে বোঝা যায় এগুলো ভিয়েতনামি কৈ মাছ কিনা। যে সকল চাষিরা 2 থেকে 3 মাসে মাছের পোনা বাজারজাত করতে চান, এই মাছের পোনাগুলো ভিয়েতনামি কৈ মাছের পোনা সর্বোচ্চ 2 থেকে 3 মাসে 500 থেকে 600 গ্রাম অথবা 700 গ্রাম ওজন মানে বিক্রি করতে পারবেন ভিয়েতনামি কৈ মাছের পোনা। কেননা জানেন ভিয়েতনামি কৈ মাছের পোনা বাজার মূল্য খুব সঠিকভাবে পাওয়া যায়। যেমন বাজার যখন বিক্রি করা যায় তখন প্রতি কেজি মাছ যা বিক্রি হয় 250 থেকে 300 টাকা অথবা 400 টাকা কেজি হিসেবে মাছগুলো পাইকারি বিক্রি হয়। তো যে সকল চাষিরা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা কেজিতে 1000 থেকে 2000 বা 3000 থেকে 4000, 5000 থেকে 6000 যে কোনো সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিয়েতনামি কৈ মাছ পুকুর অথবা ফ্লক অথবা ট্যাঙ্কিতে যে কোনোভাবে চাষ করা যায়। তো মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।